এটার সোফার ডিজাইনের কারণে এই শেপটা করা হয়েছে। এখানে কিন্তু একটু রাউন্ড শেপ আছে, এটা কিন্তু প্লেন না। হ্যাঁ, এটা আমরা মেকিংটা করি হচ্ছে একটু অন্য স্টাইলে। আমরা এটা রেগুলারই এখন রিভিউ দিচ্ছি যে আমরা কোন ফ্যাব্রিক দিয়ে কভারগুলো করলে কীরকম লাগে।
জি
এগুলো সবগুলোই কাস্টমার চয়েস।
জি
উনিশশো বিরাশি, একটু ভালো করে দেখিয়ে দেন, অ্যাপেক্স উনিশশো বিরাশি।
জি
ভিতরে কিন্তু আমরা রেগুলারই একটা মোটা মার্কিন দিয়ে থাকি, এটা কিন্তু পাতলা না। এটা আমাদের নতুন আসছে এই ক্যাটালগটা, এটা বরফি ডিজাইন। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়ে কাজ করতে পারবেন। অনেকগুলো কাপড় রয়েছে, কাপড়টা দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। যারা এগুলো করতে, এই কাপড়ে কিন্তু আপনার অনেকগুলো কালার রয়েছে। আপনার যা যা যেরকম মন চায়, pink colour, golden colour, cream colour, maroon colour, অনেক কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি অনেকগুলো কালার, যাদের পছন্দ হয় আমাদের।
আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রোশন বলছি। তো আজকে আমাদের সাথে আছে আমিন ভাই। তো আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আজকে দেখিয়ে দিব কিছু ডেলিভারি প্রোডাক্ট। হ্যাঁ, আমরা এটা রেগুলারই এখন রিভিউ দিচ্ছি যে আমরা কোন ফ্যাব্রিক দিয়ে কভারগুলো করলে কীরকম লাগে।
জি জি
এগুলো সবগুলোই কাস্টমার চয়েস, কারণ আমাদের কোনো চয়েস না, এগুলো কাস্টমাররা চয়েস করে আমরা ওইভাবে মেকিংটা করে থাকি।
জি জি
হ্যাঁ, এটা আমাদের এক কাস্টমার চয়েস করেছেন, এটা যাবে হচ্ছে ফরিদপুর, ফরিদপুর সদর যাবে। এখানে সাত সাত চোদ্দো পিস ফোম আছে।
খুবই সুন্দর, একদম মানে সেটা খুব ফুটে আছে।
হ্যাঁ, ওনাদের প্লেন প্লেন সোফা, তো প্লেন সোফার মধ্যে যে এখানে কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই যে এই পাশ দিয়ে দেখায় দেন, এই যে দেখেন, এই যে রাউন্ড, এখানে কিন্তু একটু রাউন্ড শেপ আছে, এটা কিন্তু প্লেন না। হ্যাঁ, এটা আমরা মেকিংটা করি হচ্ছে একটু অন্য স্টাইলে। যেমন আমরা তো অ্যাভারেজ যে নর্মাল সোফাগুলোর জন্য করা হয় আপনার চতুর্দিকে বিট দিয়ে, হ্যাঁ, কিন্তু এটার এটার সোফার ডিজাইনের কারণে এই শেপটা করা হয়েছে। আর এটার সাথে উনি চয়েস করেছেন কুশন কভারটা একটু প্রিন্টের, এটা ম্যাচিং করে উনি করেছেন। আর এটার ভিতরে ফোম নিয়েছেন হচ্ছে আপনার অ্যাপেক্স উনিশশো বিরাশি। আমরা যে ফোমটা দেখিয়ে দিচ্ছি, আমরা এই ফোমটা আসলে খুব ভালো সাড়া পাচ্ছি, এটা আমার প্রচুর সেল হয়। এই যে দেখেন, ভিতরে কিন্তু আমরা রেগুলারই একটা মোটা মার্কিন দিয়ে থাকি, এটা কিন্তু পাতলা না, কিন্তু মানুষ মানুষ একটা মার্কিন দিয়ে হচ্ছে আপনার একদম সাদা সাদা ধবধবা আর একদম পাতলা। এটা কিন্তু আমরা ল্যাপে যে মার্কিনটা ইউজ করি ওইটাই দিয়েছি। এই যে অ্যাপেক্স উনিশশো বিরাশি, একটু ভালো করে দেখিয়ে দেন, অ্যাপেক্স উনিশশো বিরাশি।
জি
তো আমরা আসলে আমাদের আমরা দুইটা কোম্পানির ডিলার এক্সক্লুসিভ, একটা হচ্ছে সোয়ান, একটা হচ্ছে অ্যাপেক্স। তো আমরা আসলে দুইটা ডিলারই নিয়েছি ব্র্যান্ড দেখে, কারণ হচ্ছে আমাদের অনেক ফেব্রিকের কালেকশন রয়েছে, নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত এই শোরুমটা বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আমরা এক এক ভিডিওতে এক এক আইটেমগুলো দেখিয়ে দিই। তো বিষয় হচ্ছে আমাদের যেহেতু শোরুমটা অনেক বড় একটা সুন্দর শোরুম, আমাদের এখানে যে কাস্টমারগুলো আসেন বা যারা অনলাইনে কিনেন অবশ্যই আস্থার সহিত কিনেন। কিন্তু আমরা এই জন্য দেখা গেছে কি নন ব্র্যান্ড জিনিস বিক্রি করতে পারি কম প্রাইজে বা আমরাও পার্সেন্টেজ বেশি পাই, কিন্তু আমরা ওগুলো করি না, ওগুলো কোনো গ্যারান্টি নাই। তারপরে এমনি বলেই বলি নন ব্র্যান্ডের ক্ষেত্রে যে অনেক দিন টিকবে, কিন্তু আসলে ওটা ঠিক না। আপনার অ্যাপেক্স ওয়ান যেগুলো আছে এগুলো কিন্তু আপনার অনেক দিন লাস্টিং করবে। আপনি এক সেট ফোম নিলেন ধরেন চল্লিশ পঞ্চাশ বছর যাবে, কিন্তু আসলে এর বেশি ইউজও করে না কেউ। তো যাই হোক, এই জিনিসগুলো খুবই সুন্দর। আর আমরা হচ্ছে এই যে এক কালারের মধ্যে যে কাজগুলো করে থাকি, আমাদের এখানে কিন্তু এই যে আমি দেখিয়ে দিই কোন কাপড়টা দিয়ে করেছি। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাপড় রয়েছে। এই যে এই কাপড়টা দিয়ে আমরা এই ডিজাইনটা করেছি। হ্যাঁ, তো এই কাপড়ে কিন্তু আপনার অনেকগুলো কালার রয়েছে। আপনার যা যা যেরকম মন চায়, pink colour, golden colour, cream colour, maroon colour, অনেক ধরনের কালার রয়েছে এখানে। তারপরে যে দেখেন এটা আমাদের নতুন আসছে এই ক্যাটালগটা, এটা বরফি ডিজাইন। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়ে কাজ করতে পারবেন। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর ফেব্রিক। যে যেভাবে চান এগুলো দিয়ে তৈরি করতে পারবেন। কালার আছে অনেক ধরনের এক কালারের। আসলে আমরা তো সবসময় প্রিন্টের মধ্যেই থাকি, বাট এখন কিন্তু খুব সুন্দর সুন্দর ফেব্রিক আসছে। এখনকার যে ডিজাইনগুলো চলে প্লেনের মধ্যে, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি অনেকগুলো কালার। যাদের পছন্দ হয় আমাদের ইউটিউব চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকেও আমাদের Facebook page আছে, ওইটা তো আপনারা শেয়ার কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আমার অনেক ভিডিওতে মলফিনো কাপড় দেখানো আছে। দেখেন মলফিনোর কিন্তু অনেক কালার আসছে নতুন, অনেক কালার। যারা এরকম প্লেন সোফা করতে চান তারা কিন্তু এই ভিডিওটা তাদের জন্য খুব হেল্প হবে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ঠিক আছে, তো এখানে অনেক কালার, অনেক ডিজাইন। এই যে দেখেন আরেকটা খুব দারুণ একটা ক্যাটালগ আসছে। এই দেখেন এই কাপড়টা দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর। যারা এগুলো করতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে, হ্যাঁ অনেক ক্লাসিক এগুলো কাপড়গুলা।
একদম ক্লাসিক এগুলো।
যারা এগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের চয়েস মতো আপনাদের কালার আপনাদের বাসায় পৌঁছিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন কালার অভাব নেই, আমি কিন্তু অনেক কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অনেক কালার, কালারের কোনো অভাব নাই, দেখছেন। তো ব্যাপার হচ্ছে যারা এক কালারের মধ্যে করতে চান তাদের জন্য কিন্তু এখানে রয়েছে অনেক কালেকশন, অনেক ডিজাইন। কোনো আপনি আসলে এখানে অনেক কালার তো এছাড়াও অনেক রয়েছে। তো আমরা আসলে সবগুলো একটি ভিডিওতে দেখাবো না, ভিডিওটা একটু শর্ট করব।
তো যাই হোক, আমাদের এই প্রোডাক্টটি যাবে হচ্ছে আপনার মাদারীপুর সদরে, আমাদের এক ভাইয়া অর্ডার করেছেন। তো যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের পেজে আপনি সাবস্ক্রাইব করে নেবেন, রেগুলার আপনি নতুন নতুন আপগ্রেড পাবেন এবং এখানে কোন কাপড় দিয়ে তৈরি করলে কীরকম লাগে আমরা প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অতএব চয়েস করতে কিন্তু সুবিধা হবে। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা আমরা বলে দিই, এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বসিলা ব্রিজ পার হইলে আমাদের শোরুম, আটিবাজার চৌরাস্তা, কেরানীগঞ্জ মডেল ঢাকা, ইউসিবিএল ব্যাংক এবং হচ্ছে আপনার পূবালী ব্যাংকের ঠিক উল্টো পাশে Darley Furnishing and Ayat furniture. তো আপনারা চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো আপনাদেরকে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই তো আর কি। আসসালাম।